নমস্কার বন্ধুরা, Jutika কুকিং চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যে রেসিপিটি হচ্ছে পিঠার রেসিপি। তো তোমরা দেখো কি পিঠার রেসিপি আমি বানাচ্ছি। তো তোমরা পিঠে তো অনেক খেয়েছো, তো অনেক ধরনের পিঠে খেয়েছো। তো দেখো আজকে যে পিঠাটা আমি করব সেটি হচ্ছে ডিমের পিঠে, ডিম পিঠে এক কথায়। তো তোমরা দেখো আমি ডিম পিঠেটা বানানোর জন্য কি কি নিয়েছি। এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো, তেল আর হচ্ছে ডিম।
দাও রেডি।
প্রথমে আমি হচ্ছে পিঠেটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো।
তো এই পিঠেটা বানানোর জন্য হচ্ছে জলটা আমি বেশি গরম করবো না, হালকা উষ্ণ গরম করবো। তো আমার জলটা হালকা উষ্ণ গরম হয়ে গেছে, এবার এটা হচ্ছে নামিয়ে নেব।
তো অল্প অল্প করে আমি জল দিব আটাটাতে, দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডিমগুলো এক এক করে দিয়ে দেব। তো এক এক করে ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে, লঙ্কা গুঁড়ো, লবণ। এবার এগুলো দিয়ে ভালোভাবে এটা আমি মিশিয়ে নেব। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে কোনো জল দিলাম না, ডিম দিয়েই হয়ে গেল আমার ব্যাটারটা। তো এবার আমি এটাকে ধীরে ধীরে ভেজে নেব।
কড়াইয়ের
কড়ার মধ্যে তেল দিয়ে দেবো।
তো আমার তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে পিঠেগুলো ভেজে নেব। হয়ে গেছে, এবার তুলে নেব। তো ডিম পিঠে ভাজা আমার প্রায় শেষের দিকে। তো তোমরা দেখো পিঠেগুলো কেমন হচ্ছে। তো ডিম পিঠা ভাজা আমার হয়ে গেল। তো দেখো পিঠেগুলো কেমন হয়েছে, একদম না দেখলে বুঝতে পারবে না। এই যে কত সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর লাগে খেতে। বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবে না যে কেমন হয়েছে এটা। বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তো খেয়ে দেখি কেমন লাগছে।
সবগুলো নিয়ে
না না, আছে আরো। খুব সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। এই পিঠের রেসিপিটা খুব সুস্বাদু ও মুখরোচক। তো সন্ধ্যাবেলা, শীতের সন্ধ্যায় খেতে খুব ভালো লাগবে, বানিয়ে খাবেন। আর যদি পিঠের রেসিপিটা ভালো লেগে থাকে, চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।